চ্যানেলে সকলকে জানাই স্বাগত, সাথে রয়েছি অ্যাডমিন। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে ফেব্রুয়ারি মাসের গরম পরিস্থিতি কি হতে চলেছে নাকি বসন্তের আমেজ থাকতে চলেছে, এই প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন। ভিডিওটি শুরু করবার পূর্বে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আপডেট আসতে পারে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো পূর্ববর্তী পূর্বাভাস অনুযায়ী যেটা আমরা বলেছিলাম যে ফেব্রুয়ারি মাস পড়ার সাথে সাথে কিন্তু বসন্তের আমেজ শুরু হয়ে যাবে, তাপমাত্রা কিন্তু বাড়তে থাকবে, সেটাই কিন্তু বর্তমানে সংঘটিত হচ্ছে। ফলে শীত এবছরের মতো শেষ হয়ে গেছে, এখন হালকা মৃদু শীতের আমেজ নিয়ে বসন্তের যে অবস্থান সেটা আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি। এখন প্রশ্ন হলো যে তাহলে ফেব্রুয়ারি মাসেই কি গরমের পরিস্থিতি তৈরি হবে নাকি বসন্তের আমেজটাই বিদ্যমান থাকবে? এ কথা বলতে গেলে বা এ কথার উত্তর দিতে গেলে আপনাদের কয়েকটি আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে অবগত হতে হবে। এই মুহূর্তে উত্তর পশ্চিম ভারতে বিগত সময়ের মতো বেশ কতকগুলো পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছে এবং আগামী দিনে আজারবাইজান, তুর্কমেনিস্তান, পাকিস্তান, করাচি সংলগ্ন অঞ্চলগুলোতে একাধিক পশ্চিমী ঝঞ্ঝা তৈরির সম্ভাবনা আছে। অন্যদিকে উত্তর তিব্বতীয় মালভূমি অঞ্চলে একাধিক ঝঞ্ঝা উপস্থিতির সম্ভাবনা আছে। সম্মিলিত এই ঝঞ্ঝাগুলি উত্তর পশ্চিমে বাতাস এবং শীতল বাতাস হিমালয় থেকে যা আসে তা আমাদের এই বঙ্গের বিস্তীর্ণ অঞ্চলে এবং উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চলে শীতের আমেজকে কার্যত শেষ করে দিয়েছে। উত্তর পশ্চিমে হাওয়ার কারণেই সমগ্র বঙ্গের সমতল অঞ্চলে ঠান্ডা আবহাওয়া বিদ্যমান থাকে, কিন্তু বর্তমানে একাধিক ব্যাক টু ব্যাক পশ্চিমী ঝঞ্ঝা আসার কারণে এই শীতল হাওয়া রুদ্ধ হয়ে গেছে, যার ফলে কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উত্তর পূর্ব ভারত ও সিকিমের সমতল অঞ্চলগুলোতে তাপমাত্রা বাড়তে শুরু করেছে। এই তাপমাত্রা বৃদ্ধি আমরা সর্বনিম্ন এবং সর্বোচ্চ দুটো ক্ষেত্রেই কিন্তু দেখতে পাচ্ছি। আগামী কয়েকদিন আমরা যদি লক্ষ্য করে দেখি যে তাহলে সমগ্র উত্তর পশ্চিম ভারত সমেত উত্তর পূর্ব ভারত সমেত বিস্তীর্ণ অঞ্চলে এবং পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের বিস্তীর্ণ অঞ্চলে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পেতে পারে। ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সর্বোচ্চ তাপমাত্রা কোথাও কোথাও 30 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে এবং সর্বনিম্ন তাপমাত্রা 14 থেকে প্রায় 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। কলকাতা সংলগ্ন জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে, সর্বোচ্চ তাপমাত্রা কোথাও কোথাও 30 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যেতে পারে। পশ্চিমের জেলাগুলোতে যদিও সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাবে। অন্যদিকে আমরা যদি লক্ষ্য করে দেখি যে আগামী কয়েকদিন কুয়াশার কিন্তু সেরকম কোনো সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গের সমতল এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে, তার কারণ সেখানে বাতাসে আর্দ্রতা বেশি থাকার জন্য। অন্যদিকে উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল আপার আসামের বঙ্গাইগাঁও থেকে শুরু করে ডিমাপুর থেকে শুরু করে মিডল আসাম এবং মিজোরাম, মণিপুরের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা প্রায় 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছাবে।
ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় থেকে তৃতীয় সপ্তাহের মধ্যে। ফলে সেখানেও কিন্তু হালকা বসন্তের আমেজ, সেটা কিন্তু ধীরে ধীরে গরমের দিকে শিফট করতে থাকবে। অন্যদিকে সেন্ট্রাল ইকুয়াটোরিয়াল ইস্টার্ন প্যাসিফিক ওশানে এলনিনো পরিস্থিতি কিন্তু দ্রুত ডেভেলপ করছে। মনে করা হচ্ছে যে এ বছরের মধ্যাংশে, অর্থাৎ মধ্য লগ্নে বলা যেতে পারে, middle part of this year, সেই সময় কিন্তু সেন্ট্রাল ইস্টার্ন প্যাসিফিক ওশানে এলনিনো পরিস্থিতি ডেভেলপ করবে। আর এই এলনিনো পরিস্থিতি ডেভেলপ করলে পরে সেক্ষেত্রে কিন্তু ভারতীয় উপমহাদেশে বর্ষার যে পরিস্থিতি তা কিন্তু সংকটময় পরিস্থিতির দিকে এগোতে পারে। তীব্র গরম, সামগ্রিকভাবে বর্ষার স্থগিতাদেশ বলা যেতে পারে, সেই রকমই একটা কিছু পরিস্থিতি আগামী দিনে হতে পারে। তবে এলনিনো পরিস্থিতি কিভাবে ডেভেলপ করছে, গরমের পরিস্থিতি কি হবে, সেই নিয়ে আমরা পরবর্তী সময় বিভিন্ন ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। এক কথায় যদি বলতে হয়, সামগ্রিকভাবে বলতে হয়, তাহলে ফেব্রুয়ারি মাসে কার্যত বসন্ত থাকবে। বসন্ত ধীরে ধীরে বিদায় নেবে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহ থেকে এবং মার্চ মাস থেকে তাপমাত্রা কিন্তু বেশ উন্নততর জায়গায় যাবে, অর্থাৎ উল্লেখযোগ্যভাবে তাপমাত্রার ঊর্ধ্বগতি ঘটবে। সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছাতে পারে, সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা আছে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। ভোরবেলা আংশিক ঠান্ডা, বেলার দিকে গরম, বিকালে হালকা ঠান্ডার আমেজ, রাত্রিবেলা তাপমাত্রার পতন, এই সব মিলিয়ে হালকা বসন্তের আমেজ থাকবে সমগ্র উত্তর পূর্ব ভারত, সমগ্র বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দুই বঙ্গে, অর্থাৎ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে। অন্যদিকে এই সময় তাপমাত্রায় যে র্যাপিড ট্রানজিশন ঘটছে, তার ফলে কিন্তু ঘরে ঘরে বিভিন্ন ভাইরাল ফিভার থেকে শুরু করে জ্বর, সর্দি, কাশি ঘটতে পারে। তাই অতি অবশ্যই আপনারা প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করুন এবং নিজেদের স্বাস্থ্য সচেতনতাকে আরো বৃদ্ধি করুন, এটুকুই আমরা চাইবো।
এরকমই আবহাওয়ার ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে আপনাকে ফলো করতে হবে AB's Weather Update Bangla YouTube channel এবং অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আপনারা পেতে পারেন। অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করুন বন্ধু বান্ধবদের সাথে, যাতে এরকম আরো বিশ্লেষণধর্মী ভিডিও পেতে পারেন।